ইসিএলের সাতগ্রাম শ্রীপুর এলাকার চেলোদ এলাকায় ইসিএল কর্তৃক কয়লা উত্তোলনের জন্য একটি উন্মুখ খনি নির্মাণের জন্য একটি প্রকল্প প্রস্তুত করা হয়েছে, যেখানে কয়লা উত্তোলনের চুক্তি দেওয়া হয়েছে রশ্মি গ্রুপ অফ কোম্পানিকে। এ বিষয়ে রশ্মি গ্রুপ অফ কোম্পানির কর্মকর্তা কর্মচারীরা এলাকায় অস্থায়ী ক্যাম্প বসিয়ে কাজ শুরু করেছে। চেলোদে খোলা মুখ খনির খবর পেয়ে কেউ কেউ খুশি, অন্যদিকে এলাকা নষ্ট, প্রকৃতির ক্ষতি এবং গৃহহীন হওয়ার আশঙ্কা চেলোদ এলাকার বহু গ্রামবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এ নিয়ে কয়েকদিন আগে গ্রামবাসী বিক্ষোভ শুরু করে এবং বিভিন্ন দাবি দাবার কাজের তথ্য জানিয়ে কোম্পানির কাছে স্মারকলিপি পেশ করে। এদিকে প্রতিষ্ঠানটি পুরোদমে কাজ শুরু করলেও গ্রামবাসীকে এ বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি এবং চিঠির কোনো জবাবও তারা পাননি।
আমাদেরকে উত্তর না দিয়েও আমাদের ভাবে সঙ্গে কোনো রকম যোগাযোগ করেনি। এলাকাবাসীর, আমাদের এখানে সমস্ত রকম এলাকাবাসী আছে, তাদের যে এই যে ঘর বাড়ি যে ক্ষতিগ্রস্ত হবে বা আমাদের গ্রামে অনেক বছর পর আমরা জলের এই সচ্ছলতা পেয়েছি, ওসিপি হলে আবার আমরা জলের ওই একই সংকটে পড়ব। আমাদের স্কুল আছে এখানে, বড় হাই স্কুল আছে, ব্যাংক আছে, একটা সাজানো গুজানো চেলোদ গ্রাম, সেই গ্রাম টিরাট গ্রাম এর অন্তর্ভুক্ত পড়ছে, কুমারডিয়া পড়ছে, প্রত্যেকটা গ্রাম ভেঙে পড়বে। কিন্তু এলাকাবাসীর জন্য ওনারা যদি কিছু ভেবেও থাকেন, সেটাও ওনারা আমাদেরকে জানাননি। ওনারা এসেছেন, ওসিপি করছেন, জানি না কোথাভাবে কী থেকে পারমিশন বা কিছু। এলাকাবাসী যারা বসতি, যারা এখানকার মানুষ, তাদের সঙ্গে তাদের যে একটা কথা বলা বা তাদের মধ্যে যে তাদের যে দায়বদ্ধতা আছে, তারা কোথাও সেটা প্রকাশ না করেই ওনাদের কাজ ওনারা চালিয়ে যাচ্ছে। তাই আজ আমরা চাই ওনাদের কাছে উত্তর দিতে, যে উত্তর নিতে এসেছি যে ওনারা আমাদের কেন ডেপুটেশনের কোনো উত্তর দেননি আর ওনারা কবে দেবেন, সেই ডেটটা না জেনে আমরা এখান থেকে আজকে সরব।
डेपुटेशन दे के गया पहले गांव का तरफ से। रेशमी कंपनी का ग्रुप जो है यहाँ पर आया है, ये लोग राजनीति का विभेदकारी राजनीति लोग कर रहा है, ठीक है। तो यही लोग को हम लोग डेपुटेशन दे के गया, वो डेपुटेशन का अभी तक जवाब भी लोग को नहीं दिया हम लोग को, ठीक है। इसीलिए हम लोग शांतिपूर्ण समावेश मिछिल यहाँ किया है और यही बोलने चाह रहा है कि आप लोग यहाँ से दूर हटिए, जैसे वो अवस्था जो है रानीगंज चिराट का जैसा अवस्था है नारायणकुड़ी का, ऐसा हमें मत दीजिए।
এই বিষয়টা নিয়ে ইসিএল কর্তৃপক্ষ
ईसीएल कर्तृपक्ष को हम लोग भेजा है, हम लोग ईसीएल कर्तृपक्ष को जवाब हम लोग को दिया नहीं है। हम लोग मेल किया है, हम लोग हार्ड कॉपी चिट्ठी रजिस्ट्री भी किया है। वो लोग हम लोग को बैठने के लिए हम लोग से रेडी नहीं हुआ या वो लोग कुछ पता नहीं, वो लोग को कुछ बोला नहीं।
প্রশাসনের কাছে দ্বারস্থ
प्रशासन को भी बोला है, प्रशासन कल प्रशासन बोला है हम लोग अगर ग्रीन सिग्नल मिलेगा।
এ বিষয়ে বুধবার চেলোদ সহ আশপাশের গ্রামের বাসিন্দারা বিপুল সংখ্যক উন্মুখ খনির প্রকল্পের অস্থায়ী কার্যালয়ের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। এই সময় গ্রামবাসীরা বলেছেন যে তারা ইসিএল প্রকল্পের বিরোধিতা করছেন না, কিন্তু এখনও পর্যন্ত অন্ধকারে রাখা হয়েছে। এই এলাকায় high school, primary school, market, bank, খেলার মাঠ ইত্যাদি থাকায় এখানকার জমি কিভাবে অধিগ্রহণ করা সম্ভব সে সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। এখনও পর্যন্ত কোম্পানির পক্ষ থেকে আমাদের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা হয়নি।
কারোর সাথে কথা বললেও আমাদের অন্ধকারে রাখা হয়েছে। কোম্পানিটি এখন কিভাবে কাজ করবে এবং কিভাবে এলাকার জমি অধিগ্রহণ করবে তা আমরা জানি না। আমরা সম্প্রতি এ বিষয়ে কোম্পানির কাছে স্মারকলিপি দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো উত্তর পাইনি বা গ্রামবাসীর সঙ্গে কথা বলেনি। এদিকে ওসিপির কাজ পুরোদমে শুরু হয়েছে। আমরা এখানে এভাবে কাজ করতে দেব না। মানচিত্র থেকে চেলোদ গ্রামের নাম মুছে যাবে, আমরা এটা হতে দেব না। এ বিষয়ে জনগণের সঙ্গে কথা না বললে আমরা আন্দোলন চালিয়ে যাব। Bureau report, activist Bangla.